দেখছেন।
বাস এই তো ফাইন। হ্যাঁ
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লামিসা
সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো তাকে সুখে রাখার জন্য। আমি চাবো না কখনো আমার প্রিয় মানুষটাকে আমি কষ্ট দিই। যে আমার
আপনি কি সেই ভয় পাচ্ছেন এখন বা আতঙ্ক পাচ্ছেন?
আমি আগে থেকে ভয় পাই না, এখনো ভয় পাই না। আগে যদি ভয় পাইতাম তাহলে এই যুদ্ধ করতে পারতাম না, যদি ভয় পাইতাম তাহলে আসতামও না, আর এরকম কোনো কিছু করতেও পারতাম না। আমি কারো দিকে ভয় পাই না।
দেখছেন।
বাস এই তো ফাইন। হ্যাঁ
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লামিসার দাদি শাশুড়ি তাদেরকে বরণ করে নিচ্ছে, সোহাগকে তার দাদি বরণ করে নিচ্ছে। শতবর্ষী যে দাদি, আজকে তার
দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান। দাদির বয়স কত? দাদি বয়স কত?
কি 70?
100-র উপরে। দাদি এই যে আজকে নাতি বউ বাড়িতে আইলো, কেমন লাগতেছে কোনছিন আপনি একটু? হ্যাঁ কোন কেমন লাগতেছে? ভালো লাগতেছে? বাস ফাইন ফাইন, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ
বলতে হয়
দাদা গো দাদা,
লামিসা আপু বরণ।
আপনি কি সেই ভয় পাচ্ছেন এখন বা আতঙ্ক পাচ্ছেন?
আমি আগে থেকে ভয় পাই না, এখনো ভয় পাই না। আগে যদি ভয় পাইতাম তাহলে এই যুদ্ধ করতে পারতাম না, যদি ভয় পাইতাম তাহলে আসতামও না, আর এরকম কোনো কিছু করতেও পারতাম না। আমি কারো দিকে ভয় পাই না। আমার শুধু একটা ভয় যে ওর কিছু হয়ে যাব, ওর যেন কোনো ক্ষতি হয়, এটুকুই শুধু ভয় পাই। কিন্তু আমার নিজের জীবনের নিয়ে কোনো কিছু নিয়ে ভয় পাই না যে আমি আমাকে মারা ফেলবে, কোনো কিছু হয়ে যাব, এইসব বিষয় নিয়ে আমি কখনো ভয় পাই না।
আপনি ভালো একটা পরিবারের ছিলেন, সেখানে হয়তো অভাব অনটন কোনো কিছু দেখেননি, সোহাগ কোনো কাজ করে না, বেকার, তারপরেও কি সেই ধরেন বাস্তবতা যখন আসে তখন আসলে কতটুকু সোহাগের হাত ধরে রাখেন?
সোহাগ এখন কিছু করে না, পরবর্তীতে করবে। মানুষ তো সবসময় আর এক থাকে না, মানুষকে হুট করে সবকিছু হয়ে যায়। এখন করে না, পরবর্তীতে করব।
সোহাগকে নিয়ে আসলে আপনি সোহাগকে কোথায় দেখতে চান বা সোহাগ কি করুক বা আপনার বাবা
সোহাগ যেটাই করুক আমার কোনো আপত্তি নাই, ও যেটাই করুক আমি ওর সাথে থাকতে পারলে হয়েছে। আর মানে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করে যেতে হয়েছে, এত যে বিলাসিতা হয়ে থাকতে হবে এমন তো না।
সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো তাকে সুখে রাখার জন্য। আমি চাবো না কখনো আমার প্রিয় মানুষটাকে আমি কষ্ট দিই। যে আমার জন্য এত কিছু করছে আমি তাকে কখনো কষ্ট দেব না।
আপনার শ্বশুর শাশুড়ি বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা?
না, তাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। তারা একদিন, তারা যেদিন বুঝবে, যেদিন তারা বুঝবে ওই দিন আলহামদুলিল্লাহ, আর না বুঝলে আমার শুধু একটা কথা, জানি আমাদের সংসার চলাকালীন জীবনে তারা জানি কোনো বাধা সৃষ্টি না করে, জানি আমাদের সমস্যা জানি না করে।
আপনি কি ভয়ে আছেন এখন?
এখন আমি আপাতত যেহেতু আপনাদের সাপোর্ট আছে, এই আমাদের আরও অনেক দেশের অনেকেই আমাদের সাপোর্ট আছে, তো এদের সাপোর্ট পেয়ে এতটা আমার ভয় লাগতেছে না। আর ভয় যদি লাগতো তাহলে এরকম একটা কাজ আমি করতাম না, কারণ ওনার বাবা মাকে দেখে আমি ভয় পাই না কখনো, কারণ আমার ভালোবাসা সত্য, আমি কাউকে দেখে ভয় পাই না।
আপনার পরিবার প্রায় 4 মাসের মতন বাসায় থাকতে পারেনি, বিভিন্ন জায়গায় ছিল, ভয়ভীতি পেয়েছে।
জি জি,
এখনো কি সেই আতঙ্কটা আছে নাকি কেটেছে?
এখন যেহেতু পরিস্থিতিটা আপনি এটা তো দেখছেনই যে এইরকম কীরকম পরিস্থিতি, তখন আমার মনে হয় না এখন আমরা এতটা ভয়ে থাকবো। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের জীবন চলাকালে যতগুলো বাধা আছে ওইগুলো বাধা যেন খুব তাড়াতাড়ি যেন কেটে যায়।
লামিসা, পরিবার ছেড়েছেন, সবকিছু ছেড়ে মানে প্রিয় মানুষটাকে পেয়েছেন,
বিএস বুমটা একটু আগান।
প্রিয় মানুষটাকে পেয়েছেন, সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতাছে, প্রিয় মানুষটাকে পাইছি এটাই অনেক।
ভাই একটু সংক্ষেপিত করতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় মানুষকে পাইছি আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতাছে। যার জন্য যাকে আমার এত চাওয়া, তাকে আমি আজ পাইছি আলহামদুলিল্লাহ। আমি তার সাথে থাকতে চাই।
সংসার জীবনে বাস্তবতার মধ্যে যখন যাবা, হয়তো অভাব অনটনের একটা পর্ব থাকতে পারে, তোমার কাছ থেকে সোহাগ কতটুকু সাপোর্ট পাবে এবং তুমি কতটুকু সাপোর্ট সোহাগকে দিবে, একটু এই অডিয়েন্সকে কাছে কাছে
আমি সোহাগের পাশে ছিলাম এবং আজীবন থাকবো। ওকে আমি সবসময় সাপোর্ট করব। ও যেটাই করুক আমার কোনো আপত্তি নাই। ও আমাকে যেভাবে রাখুক, যাই দিক, যেভাবে রাখুক না কেন, আমি সবসময় ভালো থাকবো। কারণ আমি জানি যে সোহাগ, আমি কোনো ভুল মানুষের হাত ধরি নাই, তার জন্য যুদ্ধ করছি। আমি জানি যে এই যুদ্ধে আমি জয়ী হইলেও আমার কখনো কোনোদিন কষ্ট হবো না, কারণ আমি ভুল মানুষকে বেছে নেই নাই, আমি সঠিক মানুষকে বেছে নিয়েছি। আমার কোনোদিন কষ্ট হবে না, আমি জানি। সোহাগের, আমি মনে করি সোহাগের কাছ থেকে আমি কোনোদিন কষ্ট পাবো না।
ফাইন, ঠিক আছে।
মা বাবার উদ্দেশ্যে একটা কথা বলা, মা বাবা হয়তো আমার কথাগুলো শুনতেছে, দেখতেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, আমি জানি সোহাগের সাথে সংসার করতে পারি, সারা জীবন জানি তার সাথে থাকতে পারি, আমাদের জন্য তারা যেন দোয়া করে, জানি দোয়া করে সোহাগ সুখে শান্তিতে জানি সংসার করতে পারি, সোহাগ জানি তাদের মনের মতো হতে পারে, তারা জানি তাকে মেনে নেয়। মেনে নিলেও আমার কোনো আফসোস নাই, না মেনে নিলেও কোনো আফসোস নাই। যদি তারা মেনে নেয় তাহলে আমি অবশ্যই তাদের কাছে যাব, আর যদি না মেনে নেয় তাও আমার কোনো আফসোস নাই, কারণ আমি সঠিক মানুষকে পাইছি আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমি অনেক খুশি। আর আপনারা সবাই আমার পাশে ছিলেন বলে আমি আজ আমি ওকে পাইছি।
অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক সময় তো দাঁড়িয়ে আছে আসলে মেয়ে মানুষ।